সংস্কার নেই ইছামতির কচুরিপানায় ভরা নদীর ফলে ইছামতির দুপাশে অবস্থিত উত্তর চব্বিশ পরগনা বনগাঁ লোকসভার গাইঘাটে এবং স্বরূপনগর বিধানসভার কয়েকটি এলাকা সহ একাধিক বাজার জলমগ্ন। কোথাও কোমর সমান জল, আবার কোথাও বুক সমান জল। একাধিক গ্রাম, একাধিক বাজার, বিঘার পর বিঘা চাষের জমি, সমস্ত কিছু এখন জলের নিচে। ব্যবসায়ী থেকে শুরু করে ক্রেতা বিক্রেতা প্রত্যেকের কপালেই চিন্তার ভাঁজ। বসিরহাট থেকে স্বরূপনগর হয়ে বনগাঁ আসার একমাত্র বাইপাস রাস্তা সহ পার্শ্ববর্তী একাধিক গ্রাম জলমগ্ন। বাজারের মধ্যে কচি কাচারা স্নান করতে করতে ফুটবল খেলায় মত্ত। অনেকে আবার স্নানের জন্য বাজারে বাস স্ট্যান্ডেই বুক সমান জলে স্নান সারছেন। গাইঘাটের পাঁচপোতা, বেরিগোপালপুর সহ বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা জানায়, কেন্দ্র রাজ্য সংঘাতের ফলে সংস্কার নেই ইছামতির জলে জলমগ্ন হয়ে এলাকার সমস্যায় পড়তে হয় আমাদের মতো সাধারণ মানুষদের। আমরা চাই দ্রুত সংস্কার হোক এই নদীর। বিঘার পর বিঘা জমি জলমগ্ন, দিন আনা দিন খাওয়া পরিবার, অনেকে দিনমজুর জনমজুর পরিবার, কিভাবে সংসার চলবে তা বুঝে উঠতে পারছেন না তারা।